চেয়ারম্যান চাচা, সবই তো শুনলেন, এখন কি করবেন সেটা আপনি জানেন।
সবই তো শুনলাম, গ্রামের সমস্ত লোক সাক্ষী দিচ্ছে ওর বিপক্ষে, উনি ওনার নাতিকে খুন করছে। তাই এখন আমরা চিন্তা ভাবনা করতেছি ওনাকে পাথর নিক্ষেপ করে দেই।
সবকিছু যেহেতু প্রমাণই হয়ে গেছে উনি ওনার নাতনিকে খুন করছে, তাহলে এত দেরি করছেন কেন? বিচারের রায় তাড়াতাড়ি কার্যকর করেন।
এই রতন, এটা মাটি চাপা দে।
এই থামেন, এটা কি করতেছেন আপনি? হ্যাঁ বাবা, চেয়ারম্যান সাহেব, আমার ছেলেকে আমার বাবা খুন করেনি, আমার বাবা নির্দোষ।
কি বলছো তুমি? তোমার ছেলেকে তোমার বাবা মারেনি? গ্রামের সমস্ত মানুষ সাক্ষী দিয়েছে, আর সেই সাক্ষীতেই তোমার বাবা ফাঁসে গেছে। আর তুমি থাকো প্রবাসে, তুমি কিভাবে জানবে যে তোমার বাবাকে তোমার বাবা তার ছেলেকে মারেনি?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আমার হাতে যথেষ্ট প্রমাণ আছে, আপনাকে আমি দেখাতে পারবো। চেয়ারম্যান সাহেব, আপনি যদি অনুমতি দেন আমি সমস্ত ঘটনা আপনাকে দেখাতে পারি। আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে, আপনাকে আমি দেখাবো। খায়রুল, ফোনটা দাও তো। দেখুন।
বল, তুই বাড়ি থেকে যাবি কিনা?
না, আমি এবার কখনো যাব না।
আখি, এরকম করলে যাবে খালা।
ইস, এই তোর জন্যে যতবারই এই বুড়ি দিতে যাই ততবারই তুই আসি ব্যাগরা দিস. কে করিস এগুলি কত?
আচ্ছা খালা, তোমরা যেরকম ভাবে করতেছো উনি তো মারা যাবে, আর উনি যদি মারা যায় পুলিশ এসে তোমাদের ধরে নিয়ে যে জেলে নিয়ে গুতানি দিবে। খালা, এমন ভাবে কাজটা করতে হবে যেন সাপও মরে লাঠিও না ভাঙে।
হুম, উম্মা উম্মা উম্মা, ঠিকই তো কইছিস সোহেল, এত সুন্দর বুদ্ধি, ঠিকই কইছিস। এই মশা মারি অযথা হাত নষ্ট করার ইচ্ছে আমার নেই। একটা বুদ্ধি পাহা, যেই বুদ্ধিতে এই বুড়ি পত্তন সরানি যাবে।
হ্যাঁ মা, সোহেল কিন্তু ঠিকই বলেছে, সেই বুড়াটাকে মেরে বাড়ি থেকে বের করা যাবে না, বুদ্ধি খাটিয়ে তারপরে একে বাড়ি থেকে বের করতে হবে।
আমি সব সময় আপনাদের ভালো বুদ্ধিই দিই, আর আখিকে তো সবসময় আমি ভালো বুদ্ধি ভালো পরামর্শই দিই। আমার কথা মতো চললে পারে তোমাদের কোনো বিপদই নেই। আচ্ছা তাওই সাহেব, আপনাকে যে এত সুন্দর করে বোঝাচ্ছি, কিন্তু আপনি এইখান থেকে বের হচ্ছেন না কেন? আপনি যদি আপোষে চলে যান তাহলে তো আপনার এত কষ্ট পেতে হয় না। এই যে আপনাকে জেলখানার কয়েদির মতো শিকল পরায় রাখছে, খাইতে দিচ্ছে না, এত কষ্ট করার চাইতে আপনি আপোষে যদি চলে যাইতেন তাহলে তো এত কষ্ট করতে হতো না। জানেন তাও আপনার জন্য না আমার অনেক মায়া হয়, আপনাকে নির্যাতন করতে আমার অনেক কষ্ট হয়। দেখেন না আমি ওদেরকে নির্যাতন করতে দিচ্ছি না, তাই ভালোই ভালোই বলছি আপনি এই বাড়ি ছেড়ে চলে যান।
না, আমি কখনো যাব না। যতদিন পর্যন্ত জাকির এই বাড়িতে না আসে ততদিন পর্যন্ত এই বাড়ি ছেড়ে আমি কোথাও যাব না।
তোকে যাইতেই হবে, তোকে ভালোই ভালোই বলছি, এখনো সময় আছে, তুই চলে যা। আর যদি না যাস তাহলে তোর যে কি অবস্থা করব সেটা তুই নিজেই বুঝতে পারছিস না।
না, আমার এই বাড়িতে জাকিরের মায়ের অনেক স্মৃতি আছে, এই স্মৃতি ভুলে আমি কোথাও যাব না।
বিয়াই, এতদিন জাকিরের মায়ের স্মৃতি ছিল, এখন তো আমার স্মৃতি থাকবে। শুধু শুধু আপনি হেলে তাই কি করবেন কত দেখি।
আখি, বুঝতে পারছি, ভালোই ভালো এই লোকটা কখনোই বের হবে না। শুরু করো তো।
এই যাবি না, তোকে বাড়ি থেকে বের করে আমি
না না
যাবি না। খালা অজ্ঞান হয়ে গেছে, তাড়াতাড়ি আসো, এই পাশে আসো। চলো, এইবার যদি বুড়োটার উচিত শিক্ষা হয়। চলো।
আখি, আমার না এরকম লুকোচুরি করে মনে করো তোমার সাথে কথা বলতে দেখা করতে ভালো লাগে না। চলো না আমরা বিয়ে করে ফেলি।
কি বলছো এসব তুমি? তোমার কি মাথা ঠিক আছে? তোমাকে আমি এখন বিয়ে করলে তো আমার সর্বোচ্চ হারিয়ে যাবে। এই যে দেখো, জাকির প্রবাসে থাকে, প্রবাস থেকে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা পাঠাচ্ছে। এই টাকাগুলো কি পরে আমরা পাবো? হ্যাঁ, যখন আমি তোমাকে বিয়ে করব। ও তো এখন কিছুই জানে না। আর তাছাড়া তুমি তো আমাদের বাড়িতেই আছো, আমরা যতটুকু চেয়েছি তার থেকেও বেশি পেয়েছি। তোমার যখন ইচ্ছা হচ্ছে তুমি আমার কাছে আসতেছো, যা ইচ্ছা হচ্ছে করছো, তাহলে এটা নিয়ে কেন চিন্তা করছো? বিয়ে করার কি দরকার বলো? বিয়ে না করে আমরা এভাবে দিন যাপন করি।
তারপরে দেখো না, আমাদের সঙ্গে তো খালা থাকে, মানে তোমার আম্মা থাকে। খালার সামনে কি আসলে তোমাকে আমি ইচ্ছা করলেও জড়ায় ধরতে পারি না, তোমার সঙ্গে মন খুলে কথা বলতে পারি না। আমার না এগুলো ভালো লাগে না। আমি চাচ্ছিলাম কি যে আমরা যদি দুজন গোপনে বিয়ে করে ফেলি তাহলে তো আর জাকির টের পাইলো না। আমি তোমাকে বিয়ে করব, আমরা আমাদের মতো সংসার করব। আর জাকির যখন দেশে আসবে তখন আমরা বলবো জাকিরকে তুমি ডিভোর্স দিছো, আমাকে তুমি বিয়ে করছো।
না, তুমি যেটা বলছো সেটা করা যায়, কিন্তু বাধা তো একটাই, আমার তো একটা ছেলে আছে তাই না? তার তো একটা ভবিষ্যৎ আছে। দেখো জাকির যে এত টাকা পয়সা ইনকাম করে, এগুলো তো তখন আর পাবো না আমি। তখন আমার ছেলেটার ভবিষ্যৎ কি হবে? আর আমার ছেলেটার বাবার পরিচয় কে দেবে বলো?
আরে তুমি তোমার ছেলের কথা বলতেছো, তোমার ছেলেকে কি আমি কম ভালোবাসি? আমি তো বাবার মতো তাকে ভালোবাসি। আমার সন্তান হিসাবে না তোমার ছেলেকে অনেক পছন্দ। আমি চাই তোমার ছেলের বাবার পরিচয়টা আমি দিব, আমার পরিচয় বড় হবে, আমি ওর বাবা। দেখো না, আমার না এরকম লুকোচুরি করতে ভালো লাগে না। চলো না আমরা বিয়ে করে ফেলি।
দেখো, বোকার মতো কথা বলো না। শেষমেশ আমাদের আমও যাবে, ছালাও যাবে। তাই আমি বলছি কি, আমরা এভাবে যাইতে থাকি না, দেখি কতদিন যাওয়া যায়, পরের বিষয় আমরা পরে ভেবে নেব।
হ্যাঁ, তুমি এর দিক পরে ভেবে দেখো, আর আমার অবস্থা খারাপ হয়ে যায়। শুধু তোমার জন্য আমার বাড়ি ঘর সব কিছু ফেলে তোমার বাড়িতে থাকি। আমার কি তোমার বাড়িতে থাকার দরকার আছে? আমার কি বাপের অর্থ সম্পদ কিছুই নেই? আমার কি বাড়ি ঘর কিছুই নেই? তুমি বিশ্বাস করো, শুধু তোমাকে পাওয়ার জন্য আমি তোমার বাড়িতে পড়ে আছি, কিন্তু তুমি কিন্তু আমাকে গুরুত্ব দিচ্ছ না।
কে বলেছে তোমাকে আমি গুরুত্ব দেই না? তোমাকে ভালোবাসি বলে জাকিরের কাছে এত মিথ্যা কথা বলে চলি। আর তুমি দেখো, তোমাকে ভালোবাসার জন্য জাকিরের এত টাকা পয়সা সবকিছু আমি তোমাকে দিই। তোমাকে ভালো না বাসলে কি তোমাকে আমি এগুলো দিতাম বলো?
বুঝতে পারছি, আমার লক্ষ্মীটি আমাকে অনেক ভালোবাসে।
দাদু নাও ভাত খাও।
দাদু, তুমি আমার জন্য খাবার নিয়ে আসছো? হ্যাঁ, তোমার নানি আর মা যদি দেখে তুমি আমার খাবার নিয়ে আসছো, হ্যাঁ তোমাকেও মারবে, আমাকেও কিন্তু মারবে। হ্যাঁ, তুমি খাবার নিয়ে ফিরে যাও, আমি আর খাবো না। যাও যাও, তুমি চলে যাও।
দাদু, আমার মা আর নানি দেখতে পাই নাই, তুমি খাও, ওরা কেউ দেখতে পাবে না, তুমি কান্না করো না, তুমি দাদু খাও।
এই, তাই তো বলি, তুই এই বাড়ি থেকে কিসের জন্য যাস না? এই, আমার ছেলেটাকে তুই ফুসলিয়া ফাসলিয়া ওর মাথাটা খেয়ে ফেলেছিস না? আমার ছেলেকে বলে কয়ে বাড়ি থেকে ভাত নিয়ে এসে সেই ভাত গিলতেছিস তাই না? তোর ভাত গিলা আমি সারা জীবনের জন্য বন্ধ করে দেব। খুব গেলার শখ হয়েছে তাই না?
আখি, এই জন্যই তো কই বুড়ে এত মারা হয়, বুড়ে এই বাড়িতে যায় না কে?
অনেক সহ্য করেছি, এই বুড়াটা আর আমি সহ্য করব না। সোহেল, খুন্তিটা গরম করে নিয়ে আসো। আজকে
তোমরা দাঁড়াও, আমি এখনই নিয়ে আসতেছি।
খুব বার বেড়েছে, খুব বার বেড়েছিস তাই না? হ্যাঁ, এই জিবাটা খুব ভালো মন্দ খেতে চাই তাই না? আজকে তোর জিবার স্বাদ চিরতরে বিদায় করে দেব, যেন ওই জিবাতে আর কোনোদিনও সেই স্বাদ না আসে। সোহেল তাড়াতাড়ি আসো, জিবা বের কর, বের কর বলছি, একদম মেরে ফেলবো। মা দেও,
আর খাবি দেখ কেমন লাগে।
চলো মা।
বলো, তারপরে কি খবর তোমার? তুমি কেমন যেন আমাকে ফোনই দিতে চাও না। হ্যাঁ, ছেলে ভালো আছে। কই যেন খেলছে, ও কি সারাদিন বাড়িতে থাকে? খালি এদিকে সেদিকে ঘুরে বেড়ায়। তুমি খাওয়া দাওয়া করেছো? আচ্ছা ঠিক আছে, তুমি একদম চিন্তা করো না, বাবাও ভালো আছে। বাবা মনে হয় ঘুমাচ্ছে, বোঝোই তো বয়স হয়ে গেছে, কি করবে, খাওয়া দাওয়া নামাজ কালাম পড়া এই তো, তাছাড়া আর কি করবে। আচ্ছা শোনো না, তুমি একটু লাইনে থাকো, আমি একটু ওয়াশরুম থেকে ঘুরে আসি। ফোন কেটো না কিন্তু। কি ব্যাপার, আমার ফোন কোথায় গেল? মা, ও মা,
কিরে?
তুমি কি এখান থেকে আমার ফোনটা নিয়েছো?
না তো।
তুমি ফোন নাওনি? তাহলে ফোনটা গেল কোথায়?
তার মানে আরবির হাতে পড়েনি তো ফোন।
কি কি বলো মা, তোমার জামাইয়ের সাথে আমি ভিডিও কলে কথা বলছিলাম।
সারে সর্বনাশ হয়ে গেছে। তাড়াতাড়ি আরবি!
আরবি,
আব্বু, তুমি দাদুকে দেখবা? এই দেখো দাদু।
হয়, তোর এত বড় সাহস! হ্যাঁ ধর তো মা, তোর এত বড় সাহস, তুই আবার আমার ছেলেকে ফুসলিয়ে ফাসলিয়ে এখানে ডেকেছিস? হ্যাঁ, যাতে তোর ছেলেকে এইগুলা সব দেখায়। আমি বুঝি না, তোকে তো আজকে আমি শেষই করে ফেলবো।
ওই খুব বার বেড়েছে না? হ্যাঁ, জিব্বা পুড়িয়ে দিয়েছি, তারপরও শাস্তি হয়নি, শিক্ষা হয়নি তোরে। এবার তোকে আজকে আমি এমন শিক্ষা দেব যেন সারা জীবন তুই হাড়ে হাড়ে টের পাস।
আখি, এরকম দিলে হবে না, আজ উচিত শিক্ষা দিতে হবে।
আর বলবি?
খালা, খালা তুমি কি ধরো ধরো, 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 মারো না কে? এই তোকে বারবার বলছি একবারে শেষ করে দে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো সোহেল, ওকে একবারে শেষ করব।
মা।
আখি, এটা তুই কি করলি? তুই নিজের সন্তানকে মেরে ফেললি।
আরবি, আরবি বাবা কথা বল, আরবি বাবা কথা বল, বাবা তোর কি হলো? ও মা, আমার ছেলে কথা বলে না কেন?
আখি, তুই এটা কি করলি? নিজের সন্তানকে নিজের হাতে হত্যা করলি। এইটা যদি সবাই জানতে পারে তাহলে তাহলে তো তোকে পুলিশ ধরে নিয়ে যাবে, তোর জেল হবে। খালা, আমাদের সবাইকে পুলিশ ধরে নিয়ে যাবে, আমাদের কি হবে?
সোহেল রে, আমার মেয়ে তো একটা অন্যায় করে ফেলেছে, আমার মেয়ে তার সাওয়ালেক মেরে ফেলেছে। সোহেল, তুই একটা ব্যবস্থা কর সোহেল, এই যত নষ্টের মূল আছে এই বুড়া, তুই এই বুড়াটা ছাড়িস না।
হ্যাঁ খালা, তুমি ঠিকই বলছো, যত নষ্টের মূল এই বুড়া। আমরা সবাই মিলে এই খুনের দায় এই বুড়াকে চাপাই দিব যে তার নাতিকে এই বুড়াই খুন করছে, এই বুড়াই সব কিছুর জন্য দায়ী।
তুই সেইভাবেই ব্যবস্থা কর।
খালা, ওকে খুলে দাও, সব বাঁধন খুলে দি, আমরা সবাই মিলে চিৎকার করব দাদা হয়ে নাতিকে খুন করছে। যাও তুমি খুলে দাও।
তোর জন্য, তোর জন্য আমার ছেলেকে আমি হারিয়েছি, তোকে আমি মেরেই ফেলবো।
চলো চলো চলো,
কোথায় আছো গো? দেখো গো, দাদা হয়ে নাতি মেরে ফেলছে।
ধরো ধরো, নিয়ে চলো নিয়ে চলো।
কে কোথায় আছো?
আসো।
জাকির, ফোনটা নাও। আমি ভিডিওটা দেখলাম, দেখে সঠিক।
চেয়ারম্যান চাচা, এখন তো মনে করেন যে আধুনিক যুগ চলে আসে, ফোনে কি কি অ্যাপস দিয়ে মনে করেন যে মেলা।
থামাও। সব কিছুর একটা সীমা আছে, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না। তোমরা যে কাজটা করছো, আরে দেও মা বেটি, তোমরা কি করছো? তুমি মা, তোমার ছেলেকে তুমিই মারছো, আর সেই ঘটনাকে ভিন্ন খাতে নেওয়ার জন্য শ্বশুর উপর চাপা দিচ্ছ।
চেয়ারম্যান সাহেব, এই সব কিছুর জন্যে আমার এই মেয়েটার কোনো দোষ নেই, এই সব দোষ আমার। আমি এই সব কিছুর পিছনে আমার জন্যে আজ ওখানে আমার নাতিটা হারায় গেছে। আপনারা আমাকে শাস্তি দেন।
হ্যাঁ, সব দোষ তো আপনাদেরই। আরে তোকে বলছি, এই তুই কি করে পারলু নিজের ছেলে নিজের ছেলে মারিয়ে দিয়ে সারি আমার বাবার দোষ দেওয়ার জন্য? এই আমার ছেলের দোষ ছিল, হ্যাঁ, যে আমার বাবাকে তোর অত্যাচার করেছিস, এটা ভিডিও কলে আমাকে দেখানোর জন্য, এই জন্য আমার বাবাকে মারতে গেছিলি, এই জন্য আমার ছেলেটা মরছে। শোন, তুই তুই যে কতটা হারামি সেটা আমি বুঝতে পারছি। আরে তোর মা, তোর মা আর তুই মিলে যে আমার বাবাকে অত্যাচার করেছিস, এইটা আমার ছেলে আমাকে দেখাইছে। আল্লাহ আল্লাহ আমাকে অনেক ধৈর্য দিয়েছে, কারণ আমার ওইটুকু ছেলে যদি আমাকে ভিডিও কল না দেখাতো তাহলে আমি তোদের এই দৃশ্যটা দেখতে পারতাম না। কিন্তু আমি অবশেষে জানতে পারি আমার ছেলেটাকে তোরা মেরে দিছিস। এই কাল নাগিনী ডাইনি, এই তোর জন্য কি করি নেই, তোর জন্য ওই দূর প্রবাসে এত কষ্ট করছি, লক্ষ লক্ষ টাকা দিছি, কিসের জন্য? আমার বাবাকে আমার ছেলেকে ভালো রাখার জন্য। আর তুই আমার ছেলেকে মারে আমার বাবার দোষ দিছিস, হ্যাঁ, এই জন্য তোকে লক্ষ লক্ষ টাকা দিছি। কাল নাগিনী, আমার ইচ্ছা হচ্ছে এই জিন্দা কবর তোকে দিই।
তোমরা যে এত খারাপ আমার জানা ছিল না। এই নির্দোষ লোকটাকে আমরা এখনই মেরে ফেলছিলাম। এই রতন, তাড়াতাড়ি উঠাও, তাড়াতাড়ি উঠাও।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আপনি ঠিকই বলেছেন, আমরা অমানুষ। আমি একটা খুনি, আমি মা হয়ে নিজের সন্তানকে খুন করেছি। আমার শাস্তি হওয়া দরকার। আমার ছেলেটা আমার ছেলেটা আমাকে মা বলে ডাকতো, আমি সেই ছেলেটাকে খুন করেছি, যে ছেলেটাকে আমি দশ মাস দশ দিন এই গর্ভে ধারণ করেছি, সেই ছেলেটাকে আমি নিজের হাতে মেরেছি। চেয়ারম্যান সাহেব, আমাকে শাস্তি দিন, আমার মতো খুনি মা যেন কোনো সন্তানের না হয়। আমি শুধু মা হিসেবে খারাপ না, আমি একটা বউ হিসেবেও জঘন্য। আমার তো স্বামী আমাকে অনেক ভালোবাসতো, আমার কোনো কিছুতেই কমতে দেয়নি। আমি সেই স্বামীর সাথেও বেইমানি করেছি, সেই বেইমানির ফল আমার সন্তানের উপর দিয়ে চলে গেল। আমার জীবনে অনেক পাপ করেছি, আল্লাহ সেই পাপের শাস্তি আমাকে দিয়েছে। তাছাড়া আমার আমার সন্তান কেন মরবে? ওমা, আমার সন্তান তো মরার কথা ছিল না। আমি তো আমার শ্বশুরকে মারতে চেয়েছিলাম। আমি আমার শ্বশুরকে একদম দেখতে পারতাম না। আমার কাছে আমার কাছে সে দুই চোখের বিষ ছিল, কিন্তু আমি তো এটা কখনো ভেবে দেখিনি। আমার তো বাবা নাই, সে তো আমার বাবা সমতুল্য, সে তো আমাকে নিজের মেয়ের মতোই ভালোবাসে, কিন্তু কিন্তু আমি কেন তাকে দেখতে পারিনি? এই অর্থ সম্পদের লোভে আমি একটা অমানুষ হয়ে গেছি। আর মা, মা তুমি তো মা, আমি নয় বুঝতে পারিনি, কিন্তু তুমি মা হয়ে তোমার নিজের সন্তানকে কেন এতটা খারাপ বানাইছো মা? মা দেখেছো, আজ তোমাদের কিছুই হলো না। আমি তো তোমার সন্তান, তোমার সন্তান তোমার কাছে ঠিকই রইলো, কিন্তু আমার কলিজার টুকরা আর আমার কাছে নাই মা। আমি আমি সারা জীবন জানো, সারা জীবন কেঁদে বুক ভাসালাম, আমার মানিক আমাকে এসে আর মা বলে ডাকবে না। আমি কাকে খাওয়াই দেবো মা? কে এসে বলবে মা আজকে আমি এটা খাবো না, আজকে আমি ঘুরতে যাব? আমি কাকে আমার কোলে নিয়ে ঘুম পাড়াবো মা? ও মা, তুমি কি পারবে আমার ছেলেকে এনে দিতে?
না না, আমি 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 এভাবে জীবন কাটাতে পারবো না। যে দুনিয়ায় আমার সন্তান আমার বুকে নাই, সে দুনিয়ার বুকে আমি ভালো থাকতে চাই না। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আমাকে শাস্তি দিন। আমি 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 নিজের দোষ স্বীকার করছি। আমি খুনি, আমি খুনি, আমি এমন খুনি, নিজের সন্তানকে খুন করেছি, নিজের মায়ের হাতে ছেলে খুন।
হ্যাঁ, তোমাদের শাস্তি হওয়া উচিত। আমি ইতিমধ্যেই থানাতে ফোন করছি, কিছুক্ষণের মধ্যে পুলিশ আসবে।